হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো সঞ্চিতা পিহু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো এই দেখো, বোন আজকে সাজুগুজু করছে। আজকে হচ্ছে যে বোনের একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে যে আজকে বোনের রেজিস্ট্রি ফার্স্ট অ্যানিভার্সারি। তার জন্য বাড়িতে একটা ছোটো ছোটো অনুষ্ঠান করা হচ্ছে, যে ছাদেই করা হচ্ছে। তো এই দেখো মা পাশে আমার দাঁড়িয়ে আছে। আর চলো তোমাদেরকে উপরটা দেখাই। এই যে এই দিকটা খাওয়া দাওয়া করা হবে, তার জন্য চেয়ার টিয়ার পাতা হচ্ছে। আর এই দিকটা হচ্ছে যে কেক টেক কাটা হবে, তার জন্য এই দিকটা মানে সাজানো হয়েছে। তো বড় করে কিছুই হচ্ছে না, ছোট করে ওর বন্ধু বান্ধবদেরকে নিয়েই অনুষ্ঠানটা করা হচ্ছে। আর এই দিকে আমার পিহু একটা পকোড়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো, আর একটা ওর ছোট দিদিকে পেয়েছে, তো ওর সাথেই ও খেলা করছিল। আর এইদিকে বোন ওর বন্ধু বান্ধবের সাথে ফটো টটো তুলছে। তারপরে ওর কেকটা এসে গেছিলো, ও যেখানে অর্ডার করেছিল কাস্টমাইজ কেক। তো দেখো খুব সুন্দর হয়েছে কেকটা। আর ওইদিকে আমার মাম্মা তো খুব খুশি হয় কেক পেলে, ও খালি ভাবে হ্যাপি বার্থডে হচ্ছে, তো খুব খুশি। আর এদিকে খুব নাচানাচি করছিল কেকটা পেয়ে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
বাবা কই? বাবা কই? কিসি দাও বাবাকে, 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 কিসি দাও। ক্যামেরা করছি।
ঠাকুর লক্ষ্মী আর নারায়ণ বসে আছে।
হ্যাঁ, লক্ষ্মী নারায়ণ বসে আছে।
তারপরে ও বন্ধুদের সাথে কিছু রিল বানাচ্ছিল কেকটা কাটার আগে। তো ওরা বলছিল চল দুটো আগে রিলটা বানিয়ে নিই। তো ওরা রিল বানাচ্ছিল, তারা বানানোর পরে তো কেকটা কাটিং করলো। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
साइकिल पे घुमा है, हाईवे पे साइकिल भगा के देख। स्पीड में तुमको अगर सर्दी लगे तो सीट के पीछे।
তো খুব আনন্দ করেছিলাম, খুব ডান্স করেছিলাম, খুব মজা হয়েছিল। আর পিহুও খুব এনজয় করেছিল ওর মিমির ফার্স্ট অ্যানিভার্সারি বলে কথা। তো অনেক রাতও হয়ে গিয়েছিল। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি এবং কিছু পিকচার শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।